তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো কালকে গেছে 11 তারিখ, 11 তারিখে গড়লা ফিল্ডে ফুটবল খেলা আছিল। টিকিট কেটে 100 টাকা আরো 50টা টিকিট। তো আমরা গেছিলাম এনে ফুটবল খেলা দেখবার নিগে। তে যাই হোক, আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকছিলাম। ঢোকার পরে যাই হোক, ভালো একটা সুন্দর সিঙ্গার আইসেল, গান সান গাইলো, গান সানও হলাম আমরা, ভালোই ফুর্তি হইলো। তারপরে ফুটবল খেলার কিছুক্ষণ দেওয়ার পরে কাহিনী হইলো, সেই কাহিনীটাও আপনাকে আমি কইতেছি। তো খেলা হয়েছে পাটবাসী আর কাহিবাড়ি। যাই হোক, কাহিবাড়িরে ফার্স্টে এক গোল দিল, দেওয়ার পরে তার বাদে পাটবাসীরে এক গোল শুধাইলো, তারপরে আবার কাহিবাড়ি আরো গোল দিল। গোল দেওয়ার পরে তারপরে এই পাটবাসীরে কাহিবাড়ি গো গল্লির সামনে হ্যান হয়েছে, এই হ্যান রেবারিতে মানে নাই, এটা ফুটবল প্লেয়ারে ধরছে। ধরার পরে যাই হোক, রেফারির সিদ্ধান্ত দেয় নাই, কেটে হ্যান্ডা মানে নাই। প্লেয়ারে কইতেছে আমাকে হ্যান হয়েছে, হ্যান্ডা দেওয়ানি লাগবো, মানে নাই। হেডে নিয়ে যাই হোক নারায় ঝগড়া ভালো হয়েছে। সেটা কমিটিটা সিদ্ধান্ত যেটা দিয়ে দিব সেটাই ফাইনাল সিদ্ধান্ত। সেটাই যাই হোক নারাই কাজে খুব হওয়ার পরে যাই হোক সিদ্ধান্ত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে প্লান্টিকটা দিল না, দেওয়ার পরে টাইমটা বাড়িয়ে দিল, 15 মিনিট টাইম বাড়িয়ে দিল। দেওয়ার পরে যাই হোক কাহিবাড়িরা আরও এক গোল দিল। দেওয়ার পরে যাই হোক কাহিবাড়ি জিতে গেল, পাটবাসী গেড়ে গেল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন। এটাই আমার তরফের থেকে কথা রইল। সবাই ফলো করবেন পেজটা। আশা করছি আপনারা ভালো থাকবেন।
মোবাইলের আরো।